Hello friends, welcome to my blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও অগ্নি খুব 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 ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আসছে লোকনাথ পুজো, তাই না? তো এক বছর পর সত্যিকার কথা বলছি, বাড়িতে সমস্ত পুজো করতে পারছি, ভীষণ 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 আনন্দ হচ্ছে। গতবারেও লোকনাথ পুজো করেছিলাম, 3 তারিখে লোকনাথ পুজো ছিল, 13 তারিখে ঠাকুমা গত হয়েছিলেন। তো তারপর থেকে সমস্ত পুজো আছে আমাদের বাড়িতে বন্ধ হয়ে গেছিলো। আর আমাদের বাড়িতে সমস্ত পুজো হয়, দুর্গা পুজো, সমস্ত পুজো, সব পুজোই আমাদের বাড়িতে হয়। যেহেতু ব্রাহ্মণের বাড়িতে তো 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে। তো আর এই লোকনাথ পুজোটা আমার দিদি শাশুড়ির সব থেকে প্রিয় পুজো, এটা আর মা লক্ষ্মীর পুজো। তাই দিদি শাশুড়ি যখন বেঁচেছিলেন তো আমাকে সবসময় বলতো, আর কোনো পুজো আমি করতে পারি আর না পারি, কমসে কম এই দুটো পুজো যেন আমি যদি মানে বড় সড়ো করে নাও করতে পারি, তো কমসে কম জল মিষ্টি দিয়ে যেন এই পুজোটা সবসময় করি, এই দুটো পুজো যেন কখনোই না ফেলি। আমারও ভীষণ পুজো পার্বণ করতে না ভীষণ ভালো লাগে। আর বাড়িতে পুজো আচ্ছা হলে না বাচ্চা কাচ্চাদেরও ভীষণ ভালো লাগে, তাই না? কারণ এখনকার জেনারেশনে সে বাচ্চা কাচ্চা একা একা থাকে, তো বাড়িতে এরকম একটা ছোট্টখাটো অনুষ্ঠান হতে থাকলে বাচ্চাদেরও বেশ সবসময় ভালো লাগে। তো এই দেখো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত বাসন কোসন বার করে নিয়েছি, কমের মধ্যেই বার করেছি। এই যেহেতু এই কারণে আজকে এবছর একটু অল্প করেই মানে ঠাকুরের কাছে কোনো রকম একটু ভোগ দেবো, যেহেতু কালকেই একটা কাজ করে উঠেছি, তো ওই জন্যে পারবো না সেভাবে, তাই কোনো রকম একটু ভোগ দিয়ে, যেহেতু আমাদের ভোগ দিতে হয়, তাই ভোগ দিয়ে একটু অল্প করে পুজো করবো, তাই অল্প বাসনই বার করেছি। আর দেখছো চারিপাশে গানও শুরু হয়ে গেছে লোকনাথ বাবার। তো যাই আমি ঝপাঝপ স্নানটা করে নিই, ঘর দোর পরিষ্কার করে স্নানটা করে বাসন টাসনগুলো ধুয়ে নিয়ে রান্না করতে শুরু করে দিই। তো চলো আর কি করছি না করছি সবই কিছু তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, ব্লগটা এন্ড পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা? টাটা। তো দেখো বন্ধুরা, সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, ঘর দোর পুরো পরিষ্কার হয়ে গেছে, আর আমিও স্নান টান করে চলে এসেছি, আর বাজারও চলে এসেছে। তো যাই এবার আস্তে আস্তে রান্নার দিকে যাই, বেলা হতে চলো 8:30 বেজে গেছে প্রায়।
তো দেখো বন্ধুরা, বাজার হাট সব চলে এসেছে। আমার কাকা শ্বশুর আর আমার হাজব্যান্ড গিয়ে বাজার করে নিয়ে এসেছে। তো আমি চলে গেলাম রান্নাঘরে, এসেই আমি এখানে সুজি বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে দুধ নিয়ে নিয়েছি সসপ্যানে পায়েস বসাবো বলে। আর এই দেখো পায়েসটা বসিয়েই আমি 7 রকমের সবজিও কেটে নিয়েছি ভাজার জন্য। এই দেখো সবজিগুলো কেটে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে এই দেখো আমার শ্বশুর, কাকা শ্বশুর, আমার ছেলে আর আমার হাজব্যান্ড আমাকে হেল্প করে দিচ্ছে, সবজি টবজি কেটে দিচ্ছে। আমার ছেলে সবজি খাচ্ছে না, সবজি ঝুড়িটা মানে ধরে বসে আছে, যেই সবজিটা মানে কাটা হয়ে যাবে ও এসে আমাকে দিয়ে যাবে। তো কথা বলতে বলতে দেখো আমার 7 রকম ভাজাও ভাজা হয়ে গেছে, পায়েসটা হয়ে গেছে। আর এখানে লাবড়া চচ্চড়িটা বসাবো, সেই বড়িটা ভাজছি, বড়িটা নামিয়েই লাবড়া চচ্চড়িটা বসিয়ে দেবো। আর এখানে দেখো ময়দাও মাখা হয়ে গেছে, লুচি হবে। আর এখানে এই দেখো আমের চাটনি, এটা হয়ে গেছে, এটা নামিয়ে দেবো। এবার এখানে শাক ভাজাও বসিয়ে দেবো। তো লাল শাক ভাজা বসিয়ে দিয়েছি, আর লাবড়া চচ্চড়িটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর ঘুগনি খিচুড়িটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে লুচি ভাজছি। এই দুটো হলেই আমার রান্না কমপ্লিট। তো দেখো আমার হয়ে গেছে রান্না বান্না। আর এখানে আমি ভোগ টোগ লাগিয়ে দিয়েছি ঠাকুরকে, সুন্দরভাবে ভোগ টোগ লাগিয়ে দিয়েছি, আমার পুজোও হয়ে গেছে।
এটা পঞ্চদেবতার ভোগ, আর ওই যে বাবা লোকনাথের ভোগ, বাবা লোকনাথের সামনে রয়েছে। তো পুজো আচ্ছা হয়ে গেছে। আর সত্যিকার কথা বলি, সবাই মিলে যদি কাজকর্ম করি না বাড়ির, তো কাজকে আর সত্যিকার মনে হয় না যেন প্রচুর কাজ করেছি, তাই না? আর আমাদের বাড়িতে এরকম সত্যিকার কথা বলতে সব রকম কাজ আমরা সব মানে যে কোনো কাজ আমরা সবাই মিলেমিশে করি, তাতে সময়টাও বোঝা যায় না, চট করে কাজগুলো হয়ে যায়, তাই না বন্ধুরা? তো এই দেখো আসনটা আমার হাজব্যান্ড আর আমার ছেলে সাজিয়েছে। দেখো আমার ছোট্ট আসন, কিন্তু আমার আসনে ঠাকুর অনেক, দেখছো? ছোট্ট আসন কিন্তু ভগবান আমার অনেক আছে। যেহেতু আমাদের ব্রাহ্মণের বাড়ি বললামই 12টা মাসে 13টা পার্বণ লেগেই থাকে, তো ওই জন্যে ঠাকুরও আমাদের অনেক। আর বাইরেও রয়েছে, মানে আমার রুম থেকে বেরিয়েই বসার রুমে রয়েছে, উপরে ঠাকুর রয়েছে, অনেক ঠাকুরই রয়েছে আমাদের। তো এই দেখো বন্ধুরা, পুজো আচ্ছা তো হয়ে গেল। আর আসনটা কেমন সাজানো হয়েছে আর এখানে ভোগ টোগ দিয়ে কেমন করে সাজিয়েছি বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। কোনো যদি ভুল ত্রুটিও থেকে থাকে বন্ধুরা, তো আমাকে অবশ্যই জানিও। তোমরা বললেই তবেই না আমি আমার ভুলটাকে শুধরাতে পারবো, তাই না বন্ধুরা? তোমরা যদি বলো তবেই তো শুধরাতে পারবো, নাহলে কী করে বুঝবো যে আমার ভুল হয়েছে, কোথাও খামতি থেকে গেছে। তো এই দেখো বাবা লোকনাথের মেন প্রসাদ, বাটার, মিষ্টি আর অমৃত, এটাই তো বাবা লোকনাথের মেন প্রসাদ। যেহেতু আমাদের বাড়িতে ভোগের প্রসাদ দেওয়া হয় বরাবরই, তাই আমরা ভোগের প্রসাদও দিই, মানে ভোগ দেওয়া হয়। তো এই দেখো ফল টল কেটে সাজিয়ে দিয়েছি। আর ফল অল্প করেই কেটেছি, কেননা এই গরমে না ফল নষ্ট হয়ে যায়, তাই আমি একদম সামান্য, মানে বললামই আগেই যে খুব ছোট্ট করে করেছি, যেহেতু করতে হয় আমাদের প্রতি বছর। আর যেহেতু গতকালকেই একটা কাজ গেছে, আজকে আবার হুট করে একটা এই ডিসিশান নিয়ে পুজো করা, তো ওই জন্যে মানে একদম ছোট্ট করে একটুখানি পুজো করেছি, তাই অল্প অল্প করে সব কিছুই বানিয়েছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে তোমরা অবশ্যই পাশে থেকে যেও। আর আগেই বললাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার দিয়ে আমার পুজোতে, তো আমাকে কিন্তু কমেন্ট করে তোমরা অবশ্যই জানিও। তোমরা জানালেই আমি নেক্সট টাইম এর থেকেও বেটার কিছু করার চেষ্টা করবো, আর আমার নিজের ভুলগুলো শুধরানোর চেষ্টা করব। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে পাশে থেকো। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।